আমি বাংলাদেশ ইসলামী আন্দোলন সম্পর্কে 3.5 বছর যাবৎ ঘেটেছি। এই 3.5 বছর যাবৎ ঘাটার পরে তো ওই জায়গা থেকে আমি বুঝতে পেরেছি, ইসলামী আন্দোলনে যারা আসে, আমার বিশ্বাস, আমি ভেতর থেকে বিশ্বাস করি, এখানে কেউ নেতা হওয়ার জন্য আসে না, এখানে কেউ এমপি, মন্ত্রী কিংবা অন্য কিছু হওয়ার জন্য আসে না। They just come here to be a very good Muslim. তারা এখানে আসে শুধুমাত্র একজন পারফেক্ট মুসলমান হওয়ার জন্য। So I promised also, আমিও প্রতিজ্ঞা করেছি, I want to be a good Muslim, আমি একজন মুসলিম হতে চাই, and I want to die as a good Muslim, এবং আমি একজন সত্যিকার মুসলিম হিসেবেই মৃত্যুবরণ করতে চাই। যে এটা যদি আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে থেকে কাজ করতে পারি, তাহলেই হয়তো এটা সম্ভব। সম্মানিত উপস্থিতি, মানুষের সামনে কথা বলার অভিজ্ঞতা আমার মোটামুটি আছে, কারণ শিক্ষক হিসেবে মোটামুটি 6 থেকে 7 বছর পেরিয়ে গেছে। যেহেতু একজন ভাষা প্রশিক্ষক হিসেবে কাজ করতেছি, তাই বহু মানুষের সামনেই আমার দেখা হয়েছে। কিন্তু আজকে যখন শুনতে পেলাম যে আমাকেও আজকে আপনাদের সামনে কিছু কথা বলতে হবে, তখন আমার ভেতরে কেন যেন 7 কিংবা 8 মাত্রা একটা ভূমিকম্প শুরু হয়ে গেছে। আমি বুঝতে পারলাম না যে আসলে কী কারণে আমার ভেতরে ভূমিকম্পটা শুরু হয়ে গেল। কিন্তু মঞ্চে আসার পরে নিজেকে প্রশ্ন করলাম যে হাউ, কেন এটা আমার ভেতরে কাজ করছে? এটা কাজ করছে এই কারণে যে আজকে যাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি তারা quite different than any other people. আমি আগে যাদের সামনে কথা বলেছি তাদের থেকে আপনারা সবাই অনেক বেশি ডিফারেন্ট। তো সম্মানিত উপস্থিতি, আসলে আমি বাংলাদেশ ছাত্র আন্দোলন কিংবা যুব আন্দোলন কিংবা ইসলামী আন্দোলন, শ্রমিক আন্দোলন, কোনো দলেরই কোনো পোস্টেড কোনো লোক নয়। কিন্তু আজকে আমাকে বিশেষ কিছু মানুষ দাওয়াত দিয়েছে, সেই বিশেষ মানুষের দাওয়াতের জন্য আজকে আমি এখানে উপস্থিত হয়েছি। বিশেষ করে আজকের এই সভার সম্মানিত সভাপতি হাসান রনি সাহেব আমার বাল্যবন্ধু। আমি ওনার সাথেই আবার অক্ষর জ্ঞানটা অর্থাৎ প্রাইমারি এডুকেশনটা শুরু করেছিলাম, তো ওনার সুবাদেই আজকে আমার এখানে আসা। সম্মানিত উপস্থিতি, আমি মধ্যযুগের ফার্সি এবং শ্রেষ্ঠ কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির একটা প্রবাদ দিয়ে আজকে আমার বক্তব্যটা শুরু করতে চাই। উনি বলেছিলেন যে হিংস্র বাঘের উপর দয়া করা আর নিরীহ হরিণের উপর জুলুম করার নামান্তর। আমি আপনাদেরকে বোঝাতে চাই এটা যে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট বা যে অবস্থা, তাতে এদেশের মানুষ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে আর হিংস্র বাঘকে প্রতিদিন প্রতি বেলায় তাদেরকে দয়া করে যাচ্ছে। তার মানে হচ্ছে আমরা যারা এগুলোকে প্রশ্রয় দিচ্ছি, আমরা নিরীহ কোনো হরিণকে অর্থাৎ নিরীহ কোনো মানুষকে জুলুম করছি। এটা শেখ সাদির কথা বোঝা যাচ্ছে। তো সময় এসেছে দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার জন্য, কারণ তারুণ্যই শক্তি, তারুণ্যই বল। যদি তারুণ্য জেগে না থাকে তাহলে এদেশ কেন, পৃথিবীর কোথাও কোনো শক্তি নেই without youth and young generation. Young generation ছাড়া পৃথিবীতে কোনো কোথাও কান্ট্রি, কোনো আনাচে কানাচে কোনো জায়গা নেই যেখানে আপনি আপনার সত্যকে প্রতিষ্ঠিত করবেন। আমি বাংলাদেশ ইসলামী আন্দোলন সম্পর্কে 3.5 বছর যাবৎ ঘেটেছি। এই 3.5 বছর যাবৎ ঘাটার পরে আজকে প্রথম এসেছি।
আপনাদের ইসলামী আন্দোলনের বরিশাল মহানগরের যে ছাত্র আন্দোলনের সভাপতি এবং এরপরে যারা নেতা আছে ওনারা সবাই আমার স্টুডেন্ট, আল্লাহর রহমতে। ওনারা আমাকে ফোন দিয়েছিলেন, ওনাদের সাথে আমার কথা হয়েছে, ওনারাও রিকোয়েস্ট করেছে যে স্যার আপনি আসেন, ইসলামের পতাকা তলে আসেন, আমাদেরকে দেখেন, বোঝেন, ইনশাল্লাহ আপনি সুন্দর একটা জীবন লাইফ লিড করতে পারবেন। পরিবারের সাথে কথা বলে দেখলাম যে আসলেই ছাত্র দল বলেন, ছাত্রলীগ বলেন, যেটাই বলেন না কেন, অ্যাকচুয়ালি ইসলাম ছাড়া আসলে তো কিছু নেই। সেটা আমাদেরকে কোভিড-19 বুঝিয়ে গেছে। COVID-19 makes us understand that this is the first stage of final judgment day. COVID-19 এটা বুঝিয়েছে যে যে পরিস্থিতিতে তৈরি হয়েছে এটা কেয়ামতের প্রথম আলামত। যেভাবে মানুষ এখন মানুষকে সাপোর্ট দিচ্ছে না মৃত্যুর পরে, ঠিক তেমনিভাবে কেয়ামতের দিনটা ওরকম হবে, কেউ কাউকে সাপোর্ট দেওয়ার মতো থাকবে না। সো ওই জায়গা থেকে আমি বুঝতে পেরেছি যে I must do something, আমার আসলে কিছু করা দরকার। সেটা কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ইসলামের সাথে আমার সন্তান সন্ততি, স্ত্রী, পরিজন, মা বাবা, ভাই বোন সবাইকে নিয়ে একটু ভালো থাকা। আমি বিশ্বাস করি যে এটা যদি আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে থেকে কাজ করতে পারি তাহলেই হয়তো এটা সম্ভব। কারণ ইসলামী আন্দোলনে যারা আসে, আমার বিশ্বাস, আমি ভেতর থেকে বিশ্বাস করি, এখানে কেউ নেতা হওয়ার জন্য আসে না, এখানে কেউ এমপি, মন্ত্রী কিংবা অন্য কিছু হওয়ার জন্য আসে না। They just come here to be a very good Muslim. তারা এখানে আসে শুধুমাত্র একজন পারফেক্ট মুসলমান হওয়ার জন্য। সো I promised also, আমিও প্রতিজ্ঞা করেছি, I want to be a good Muslim, আমি একজন মুসলিম হতে চাই, and I want to die as a good Muslim, এবং আমি একজন সত্যিকার মুসলিম হিসেবেই মৃত্যুবরণ করতে চাই। সম্মানিত উপস্থিতি, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ একটা কথা বলেছিলেন। উনি বলেছিলেন, আমি আজ চালাক কারণ আমি পুরো পৃথিবীটাকে পরিবর্তন করে দিতে চাই। এরপরে আবার তিনি বলেছেন, আজ আমি বুদ্ধিমান কারণ আজ আমি নিজেকে পরিবর্তন করতে চাই। সো আপনি পৃথিবী পরিবর্তন করার চিন্তা করলে বা আমি পৃথিবী পরিবর্তন করার চিন্তা করলে it is quite impossible, এটা কোনোভাবেই সম্ভব না। First of all I have to change myself and then I have to change my surroundings. আগে আমাকে পরিবর্তন করতে হবে, তারপরে আমার পার্শ্ববর্তী যারা আছে তাদেরকে পরিবর্তন করতে হবে। আমি বিশ্বাস করি এটা আমাদের দ্বারা সম্ভব। বাংলাদেশ ছাত্র আন্দোলন এবং আজকের যে যুব আন্দোলন, এরাই হবে বাংলাদেশের ছাত্র রাজনীতি এবং যুব রাজনীতির মডেল। এই আশা ব্যক্ত রেখেই আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।